আঁকাবাঁকা উঁচু নিচু পথ, ঘন বনাঞ্চল আর দুর্গম পাহাড়, বাংলাদেশের চট্টগ্রাম পার্বত্য অঞ্চল শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই পরিচিত নয়, নিরাপত্তা ব্যবস্থাপনার দিক থেকেও এটি দেশের অন্যতম চ্যালেঞ্জিং এলাকা। একইভাবে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত অঞ্চল দীর্ঘদিন ধরেই অস্থিরতার ঝুঁকিতে রয়েছে। এই দুই ভূখণ্ডে কার্যকরভাবে নজরদারি, দ্রুত প্রতিক্রিয়া এবং সন্ত্রাসবিরোধী অভিযান পরিচালনা করা স্থলভিত্তিক বাহিনীর জন্য অত্যন্ত কঠিন। বাস্তবতা হল, এই ধরনের পাহাড়ি ও সীমান্ত অঞ্চলে আকাশভিত্তিক সক্ষমতার কোনো বিকল্প নেই। এই প্রেক্ষাপটেই সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়ন কার্যক্রমে হেলিকপ্টার ও ড্রোনের গুরুত্ব উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি কর্মসূচির আওতায় বাংলাদেশ ধাপে ধাপে এমন সব সক্ষমতা যুক্ত করছে যা শুধু প্রচলিত যুদ্ধ নয়, বরং সীমান্ত নিরাপত্তা, সন্ত্রাস দমন, দুর্যোগ ব্যবস্থাপনা এবং দ্রুত সেনা মোতায়েন সব ক্ষেত্রেই কার্যকর ভূমিকা রাখতে পারে। চট্টগ্রাম পার্বত্য অঞ্চলের ভূপ্রকৃতি এমন যে অনেক এলাকায় সড়ক যোগাযোগ সীমিত কিংবা সম্পূর্ণ অনুপস্থিত। পাহাড়ের ঢালে বা গভীর জঙ্গলে সশস্ত্র গোষ্ঠী বা অপরাধী চক্রের উপস্থিতি শনাক্ত করা এবং সেখানে দ্রুত পৌঁছনো স্থলবাহিনীর জন্য সময় সাপেক্ষ ও ঝুঁকিপূর্ণ। একই পরিস্থিতি দেখা যায় বাংলাদেশ মিয়ানমার সীমান্ত এলাকায়, যেখানে ভৌগোলিক জটিলতার পাশাপাশি আঞ্চলিক অস্থিরতার প্রভাবও রয়েছে। ফলে আকাশ থেকে নজরদারি ও দ্রুত অভিযানের সক্ষমতা নিশ্চিত করা এখানে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বাস্তবতা বিবেচনায় বাংলাদেশ ইতোমধ্যে তুরস্ক থেকে বাইরাক্তার টিবি টু ড্রোন সংগ্রহ করেছে। প্রাথমিকভাবে দুটি ড্রোন যুক্ত হওয়ার পর আরও বারোটি সংযোজনের পরিকল্পনার কথা জানা যাচ্ছে। এই ড্রোনগুলো পাহাড়ি ও সীমান্ত এলাকায় দীর্ঘ সময় আকাশে অবস্থান করে নজরদারি চালাতে সক্ষম, যা সন্ত্রাসী তৎপরতা শনাক্ত ও পরিস্থিতি মূল্যায়নে বড় ভূমিকা রাখে। একই সঙ্গে তুরস্কের একটি অ্যাট্যাক হেলিকপ্টার যুক্ত করার বিষয়েও আলোচনা চলছে, যা ড্রোন ভিত্তিক গোয়েন্দা তথ্যকে কার্যকর অভিযানের রূপ দিতে সহায়তা করতে পারে। এর পাশাপাশি বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সাথেও প্রতিরক্ষা সহযোগিতা বাড়াচ্ছে। এর আগে যুক্তরাষ্ট্র থেকে দুটি হেলিকপ্টার সংগ্রহের অভিজ্ঞতা থেকে বাংলাদেশ সেনাবাহিনী ইতিবাচক ফল পেয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রগুলো ইঙ্গিত দিচ্ছে। সেই ধারাবাহিকতায় এবার আরও চারটি U H six hundred Black Hawk helicopter যুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই হেলিকপ্টারগুলো সেনা পরিবহন, আহত উদ্ধার, বিশেষ অভিযান এবং দ্রুত প্রতিক্রিয়া বাহিনী মোতায়েনের ক্ষেত্রে বিশ্বজুড়ে অত্যন্ত নির্ভরযোগ্য হিসেবে পরিচিত। বিশ্লেষকদের মতে, তুরস্কের অ্যাট্যাক হেলিকপ্টার ও ড্রোনের সঙ্গে যুক্তরাষ্ট্রের ব্ল্যাক হক হেলিকপ্টার একসাথে ব্যবহৃত হলে পাহাড়ি অঞ্চলে একটি কার্যকর সমন্বিত সক্ষমতা গড়ে উঠতে পারে। ড্রোনের মাধ্যমে আগাম নজরদারি ও লক্ষ্য শনাক্ত করা সম্ভব হবে। অ্যাট্যাক হেলিকপ্টার প্রয়োজনে নির্দিষ্ট এলাকায় সুনির্দিষ্ট অভিযান পরিচালনা করতে পারবে, আর ব্ল্যাক হক হেলিকপ্টার দ্রুত সেনা নামানো, রসদ সরবরাহ ও আহত সদস্যদের নিরাপদে সরিয়ে আনার কাজ করবে। বিশেষ করে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে এই সমন্বয় গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। সীমান্ত এলাকায় যে কোনো অস্থিরতা বা নিরাপত্তা ঝুঁকিতে দ্রুত প্রতিক্রিয়া জানাতে হেলিকপ্টার ভিত্তিক সক্ষমতা অপরিহার্য। পাহাড়ি ভূখণ্ডে যেখানে স্থলবাহিনীর গতিশীলতা সীমিত, সেখানে আকাশপথে সেনা ও সরঞ্জাম পৌঁছনোই কার্যকর সমাধান হিসেবে বিবেচিত হয়। চট্টগ্রাম পার্বত্য অঞ্চলেও একই চিত্র দেখা যায়। সন্ত্রাসবিরোধী কার্যক্রম, অবৈধ অস্ত্র চলাচল রোধ এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে হেলিকপ্টার ও ড্রোনের সমন্বিত ব্যবহার নিরাপত্তা বাহিনীর জন্য বড় সুবিধা তৈরি করতে পারে। এটি শুধু মানবিক অভিযান নয়, প্রয়োজনে মানবিক সহায়তা ও দুর্যোগকালীন উদ্ধার কাজেও কার্যকর ভূমিকা রাখবে। সামগ্রিকভাবে দেখলে তুরস্ক ও যুক্তরাষ্ট্রের হেলিকপ্টার ও ড্রোন প্রযুক্তি একসাথে যুক্ত হওয়া মানে বাংলাদেশের আকাশভিত্তিক সক্ষমতায় একটি নতুন মাত্রা যোগ হওয়া। এটি কোনো একক দেশের ওপর নির্ভরশীলতা নয়, বরং বহুমুখী উৎস থেকে প্রযুক্তি সংগ্রহের মাধ্যমে ভারসাম্যপূর্ণ ও কার্যকর প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার কৌশলকেই প্রতিফলিত করে। পাহাড়ি ও সীমান্ত এলাকার নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ যে ধীরে ধীরে আকাশভিত্তিক সক্ষমতাকে গুরুত্ব দিচ্ছে, এই উদ্যোগগুলো তারই স্পষ্ট প্রমাণ। তুরস্কের ড্রোন ও সম্ভাব্য অ্যাটাক হেলিকপ্টার এবং যুক্তরাষ্ট্রের ব্ল্যাক হক হেলিকপ্টার একসাথে ব্যবহৃত হলে চট্টগ্রাম পার্বত্য অঞ্চল ও বাংলাদেশ মিয়ানমার সীমান্তে নিরাপত্তা ব্যবস্থাপনায় একটি নতুন সমন্বিত বাস্তবতা তৈরি হতে পারে। এই সমীকরণ কতটা কার্যকর হয় তা ভবিষ্যতে মাঠ পর্যায়ের বাস্তবায়নের মাধ্যমেই স্পষ্ট হয়ে উঠবে। তবে বর্তমান সিদ্ধান্তগুলো বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়নের পথে একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবেই বিবেচিত হচ্ছে।